নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কোন জন্মের শাস্তি দিচ্ছেন প্রভু কুম্ভ রাশি, অসহনীয় খবর আসতে পারে দেখুন। সাতাশে মে দু হাজার চব্বিশ এই ঘটনা আপনাকে পাগল করে দেবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সাতাশে মে দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশদের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। এই রাশির জাতক জাতিকাদের বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন আজকের এদিনে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন। আজ যদি আপনি পরিচিত মানুষদের ওপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিতে চেষ্টা করেন তাহলে আপনি আপনার নিজের আগ্রহকে ক্ষতি করবেন। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই অনুকূল ফলাফল পাওয়ার একমাত্র উপায়। যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন।
এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে এক উজ্জ্বল, সুন্দর এবং গৌরবজনক ছবি প্রবেশ করান। আজ কোনো নিকট আত্মীয়ের সহায়তায় আপনি আপনার ব্যবসায় ভালো করতে পারবেন, যা আপনাকে আর্থিকভাবেও উপকৃত করবে। বন্ধুবান্ধব এবং কাছের লোকেরা আপনার দিকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার প্রেমকে কেউ আলাদা করতে পারবে না। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। আজ আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। বন্ধুরা, সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে দেখা করতে পারে, তবে এগিয়ে যাওয়ার আগে সে ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই আজ দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে। আপনার স্ত্রী আজ সত্যি ভালো মেজাজে থাকবে, তাই আপনি একটি সারপ্রাইজ পেতে পারেন। এছাড়াও আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করার সঠিক সময়। আজকে করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। কোনো ঐতিহাসিক স্মৃতিসৌধে একটি ছোট পিকনিকের আয়োজন করুন। এটি বাচ্চাদের এবং পরিবারের অন্যান্য সদস্যদেরকে নৈমিত্তিক জীবনের একঘেয়েমি থেকে এক অতি প্রয়োজনীয় অবকাশ এনে দেবে। আজ আপনি জানতে পারবেন যে আপনার সঙ্গীর ভালোবাসা আপনার জন্য সত্যি গভীর ভাবপূর্ণ। আপনার ভালোবাসার জীবনে আজ একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমে স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে আজ তারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না।
আজ আপনার স্ত্রীর কাছে আপনার নিরপরাধ কাজ আপনার দিনটিকে অবিশ্বাস্য করতে পারে। চাপের কারণে ছোটোখাটো অসুস্থতা দেখা দিতে পারে আজকের দিনে। হালকা বোধ করতে বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝে বসুন। কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন। যদি যোগাযোগ এবং আলোচনা ঠিকমতো কাজ না করে, তাহলে আপনি আপনার শান্ত মেজাজ হারাতে পারেন, যার জন্য আপনাকে পরে অনুতাপ করতে হবে। তাই বলবার আগে ভাবুন। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ আপনি শিষ্ট আচরণ করুন। আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পাবেন। আজকে আপনি আপনার ঘরের ছোট সদস্যদের সাথে গল্প করে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করতে পারেন। আজ আপনার স্ত্রী ইচ্ছাকৃতভাবেই আপনাকে আঘাত করতে পারেন, যা আপনাকে কিছুক্ষণের জন্য বিচলিত করে রাখতে পারে। এছাড়াও কোনো আশা আপনার বিনষ্ট হতে পারে আজকের দিনে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একা থাকতে ভালো লাগবে, তবে জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। সংসারের অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলায় অনুতপ্ত হতে হবে আপনাকে। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে আপনার। আয়ের দিক থেকে দিনটি ভালো যাবে। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা গ্রহণের ফলে আপনার চিন্তা কমবে। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে তর্ক হতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে খুব উপযুক্ত সময়। এ রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে সাতাশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।